নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, লগ্নপতি যদি লগ্নে থাকে তাহলে কিরূপ ফল দান করে। লগ্নপতি যদি লগ্নে থাকে তাহলে রাজযোগকারী হয়, কারণ লগ্নকে আমরা কেন্দ্র এবং কোণ বলি। সুতরাং কেন্দ্র এবং কোণের অধিপতি যদি সেই ঘরেই থাকে তাহলে নিশ্চিত গ্রহটি রাজযোগকারী। আবার অন্য দিক থেকে স্বক্ষেত্রে, অর্থাৎ নিজের ক্ষেত্রেই বসে থাকে। এই লগ্নপতি যদি লগ্নে থাকে তাহলে গোটা ছকটার বলবত্তা অনেক অনেক অংশে বেড়ে যায়। অর্থাৎ লগ্নের যে পাওয়ার, যে ক্ষমতা, তা গোটা ছকটাকে তুলে ধরতে সাহায্য করে। একটা বলবান লোক যেমন সমস্ত বাধাকে সাহসের সঙ্গে অতিক্রম করতে পারে, লগ্নপতি যদি লগ্নে থাকে তাহলে ঠিক একই রকমভাবে সেই রকম ভাব সমস্ত বাধা বিপত্তিকে সে সহজে হাসি মুখে অতিক্রম করতে পারে। যাই হোক, লগ্ন থেকে আমরা যেগুলো বিচার করি, লগ্ন থেকে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, চিন্তা ভাবনা, এইগুলো সবই ভালো হবে। কারণ লগ্নপতি তো নিজেই লগ্নে বসে আছে, অর্থাৎ সে যথেষ্ট বলবান। তাহলে কী হবে, লগ্ন থেকে যেগুলো আমরা বিচার করি সমস্ত কিছুই ভালো হবে। অর্থাৎ জাতকের শরীর স্বাস্থ্য ভালো হবে, মন মানসিকতা ভালো হবে, তার উচ্চ চিন্তা ভাবনা হবে, উদার মনের হবে, এইগুলো সবই দেখা যাবে। এখন লগ্নপতি যদি লগ্ন থাকে তাহলে দ্বিতীয় ভাবের কি হবে? তাহলে দ্বিতীয় ভাবের দ্বাদশ হচ্ছে লগ্ন। দ্বিতীয় থেকে আমরা পরিবার, মুখের ভাষা, কথা, অর্থ সবই বিচার করি। তাহলে এই দ্বিতীয় ভাবের দ্বাদশ তাহলে ব্যয় ভাব, অর্থাৎ সে পরিবারের জন্য ব্যয় করবে, তার ব্যয় হবে, কিন্তু ব্যয়টা সুচিন্তিতভাবে হবে, সে আজে বাজে ব্যয় করবে না, কারণ লগ্ন থেকে সুচিন্তার কথা বলা হয়েছে। তাহলে সে তার পরিবারের জন্য ব্যয় করবে, তার যত ব্যয় হবে সমস্ত ব্যয়ই হবে সুচিন্তিতভাবে এবং ন্যায্য ব্যয়, যেটা তার উন্নতির জন্য সহায়ক হবে। যেমন ঘর বাড়ি করি আমরা, ব্যয় করি তো, আমরা এডুকেশনের জন্য ব্যয় করি তো, অর্থাৎ এই ব্যয়গুলো সবই হচ্ছে উপযুক্ত ব্যয় এবং ন্যায্য ব্যয়, যে ব্যয় থেকে তার উন্নতির রাস্তা তৈরি হবে। এইবার তৃতীয়ভাবে যদি আমরা যাই তাহলে তৃতীয়ের একাদশ ভাব হচ্ছে লগ্নভাব, অর্থাৎ তৃতীয়ের একাদশপতি তৃতীয়ই আছে। তার তৃতীয় থেকে আমরা কি বিচার করি? পরাক্রম, সাহস, চেষ্টা, মনের ইচ্ছা, যোগাযোগ এইগুলো বিচার করি, হাতের লেখা, তাহলে নিশ্চিত এইগুলো সবই তার ভালো হবে। কারণ একাদশ থেকে সফলতার বিচার করা হয়, একাদশ থেকে ভাই বোনের বিচার করা হয়, সিবলিংস। অতএব ভাই বোনের সফলতা আসবে খুব তাড়াতাড়ি। ভাই বোনের সঙ্গে জাতকের সম্পর্ক থাকবে খুব ভালো, জাতকের যোগাযোগ হবে উচ্চমানের এবং প্রতিবেশীদের সঙ্গেও জাতকের সুসম্পর্ক বজায় থাকবে। তার সব কিছুতেই ইচ্ছা শক্তি হবে প্রবল, কারণ তৃতীয় থেকে আমরা ইচ্ছার বিচার করি। আর আয়ুও হবে অনেক বেশি, কারণ অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয়, তৃতীয় থেকেও আমাদের আয়ু বিচার করা হয়। তাহলে তৃতীয়ের একাদশপতি যদি তৃতীয় একাদশেই থাকে তাহলে কী হবে? আয়ু বিচার হবে ভালো এবং তার আয়ু দীর্ঘায়ু যোগ হবে। এইবার আমি আসি চতুর্থে। চতুর্থের দশমপতি হচ্ছে লগ্নপতি, অর্থাৎ চতুর্থের দশমপতি চতুর্থেই আছে, তাহলে এই চতুর্থ ভাবের বিকাশ ঘটবে, অর্থাৎ তার মায়ের সঙ্গে সুসম্পর্ক থাকবে খুব ভালো, তার এডুকেশন হবে নিশ্চিতভাবে ভালো, এডুকেশন সে প্রভাব বিস্তার করতে পারবে, তার গাড়ি বাড়ি শৌখিনতা মনের সুখ এইগুলো সবই ভালো হবে, জীবনে সে অনেক আনন্দ উপভোগ করতে পারবে এবং তার নিজের পরিবারকে নিয়ে সে আনন্দে কাটাতে পারবে। পঞ্চম ভাবে, পঞ্চমের নবম ভাব হচ্ছে লগ্ন ভাব, তাহলে পঞ্চমের নবম অর্থাৎ শক্তি কেন্দ্র, পঞ্চমের নবমপতি যদি নবমেই থাকে তাহলে পঞ্চমের কী হবে? অনেক বলবত্তা বেড়ে যাবে, তার মানে জাতক নিশ্চিত বুদ্ধিমান হবে, তার সন্তানাদি ভালো হবে, সুসন্তানের জাতক জন্ম দেবে, তার হায়ার এডুকেশন হবে এবং তার বুদ্ধির বিকাশ ঘটবে চরমভাবে। এইবার আসি ষষ্ঠভাবে। যদি ষষ্ঠ ভাবকে আমরা সবাই নেগেটিভ বলি, ঠিকই ষষ্ঠ ভাব নেগেটিভ ভাব, তাহলে ষষ্ঠের অষ্টমপতি, তাহলে ষষ্ঠের মৃত্যু ঘর, কিন্তু এই ঘরে যেহেতু এই অষ্টমপতি নিজেই আছে, ফলে ষষ্ঠের কিছু খারাপ করবে না। তাহলে ষষ্ঠ থেকে আমরা ঋণ, রোগ এইগুলো বিচার করি। ষষ্ঠ থেকে আমরা চাকরি, পরিশ্রম অর্থাৎ পরিশ্রমের বিনিময়ে উপার্জন এইগুলো বিচার করি। এইগুলো তার মোটামুটি ভালোই হবে। যদি ঋণ নেয় তাহলে ঋণ তার সহজেই পরিশোধ হয়ে যাবে। সে যদি রোগে ভোগে তাহলে রোগ থেকে তাড়াতাড়ি সে মুক্তি পাবে, কারণ এই অষ্টমপতি রোগের মৃত্যু সে নিজেই নিজের ঘরে বসে যথেষ্ট বলবান।
এবার আসি আমরা সপ্তমে। সপ্তমে সপ্তমপতি সপ্তমী আছে, তাহলে সপ্তম ভাবের কী হবে? বিকাশ ঘটবে, অর্থাৎ তার দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এইগুলো নিশ্চিত ভালো হবে এবং সে ব্যবসার যথেষ্ট প্রসার লাভ করতে পারবে এবং স্ত্রী থেকে বা স্পাউস থেকে সে যথেষ্ট সম্মান পাবে, তার সাহায্য পাবে। এবার আসি অষ্টমে। অষ্টমের ষষ্ঠ হচ্ছে লগ্ন, অতএব অষ্টমের ষষ্ঠ শত্রুভাব, নেগেটিভ ভাব। যদিও নেগেটিভ ভাব, কিছু নেগেটিভ আসবে অবশ্যই, কিন্তু খুব একটা নেগেটিভ আসবে না, কারণ সেই ঘরটা যথেষ্ট বলবান, কারণ লগ্নপতি নিজেই লগ্নেই বসে আছে, স্বক্ষেত্রে হয়ে আছে এবং রাজযোগের সঙ্গে বসে আছে। এবার আসি আমরা নবম ভাবের বিচারে। নবম থেকে আমরা কিসের বিচার করি? ধর্ম, পিতা, উচ্চবিদ্যা, বিদেশ যাত্রা, এইগুলো বিচার করি। তাহলে নবমের পঞ্চম হচ্ছে লগ্ন, তাহলে পিতার বুদ্ধি হবে বেশ ভালো, পিতা শিক্ষিত হবে, তার বিদেশ যাত্রা যোগ সুপ্রসারিত হবে, তার গুরু হবে বেশ উচ্চমানের, অর্থাৎ শিক্ষকদের সঙ্গে তার সুসম্পর্ক থাকবে যথেষ্ট ভালো এবং সর্বদাই সে ভাগ্যের সহায় পাবে, ভাগ্যের সাপোর্ট পাবে, যার ফলে সে অনেক উচ্চে পৌঁছাতে পারবে। এবার আসি দশম ভাবে। দশম ভাবে দশমের চতুর্থ হচ্ছে লগ্ন, অর্থাৎ দশমের আশ্রয় ভাব। তাহলে দশমের চতুর্থ যদি হয় কেন্দ্রের কেন্দ্র, তাহলে সহায়ক হবে, অর্থাৎ তার কর্মে যথেষ্ট উন্নতি হবে, তার কর্ম অনেক উন্নতি যেমন হবে, তেমনি মান, যশ, খ্যাতি, পিতার সম্পত্তি এইগুলো সে সুষ্ঠুভাবে ঠিকমতোভাবে সে পাবে, তার জীবনে যশ খ্যাতি অনেক বিস্তার লাভ করবে, তার কর্মের অভাব হবে না, সর্বদাই সে কর্মপ্রিয় হবে, কর্ম করতে ভালোবাসবে এবং কর্মের জন্য সে অনেক সুখ্যাতি অর্জন করতে পারবে, অর্থাৎ সৎকর্ম সুকর্ম সে করবে। এইবার আমরা আসি একাদশ। একাদশের প্রতিষ্ঠা তৃতীয় ভাব হচ্ছে লগ্ন ভাব। তাহলে একাদশ থেকে আমরা কি বিচার করি? আমাদের আত্মীয় স্বজন, পরিচিত, বন্ধু বান্ধব, আয়, উপার্জন, এইগুলো সব বিচার করি, সফলতা। তাহলে একাদশ থেকে যেগুলো বিচার করি প্রত্যেকেরই প্রতিষ্ঠা হবে, অর্থাৎ আত্মীয় বর্ণের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে যথেষ্ট ভালো। ইমিডিয়েট যে দাদা, অর্থাৎ তার ঠিক বড় দাদা, তার কাছ থেকে সে অনেক উপকার পাবে, তার সঙ্গে সুসম্পর্ক থাকবে অনেক ভালো। আবার সফলতা জীবনে সর্বদাই আসবে, কারণ একাদশের প্রতিষ্ঠাপতি একাদশেই বসে আছে, তাহলে জীবনে সে অনেক সাফল্য পাবে। বলতে পারা যায় যে 90% কাজে সে সফলতা অর্জন করবে। আত্মীয় বর্ণদের সঙ্গে সুসম্পর্ক থাকবে যথেষ্ট ভালো।
এইবার দ্বাদশ, দ্বাদশ হচ্ছে ব্যয়ভাব, কিন্তু দ্বাদশের দ্বিতীয় ভাব লগ্নভাব, অর্থাৎ দ্বাদশের দ্বিতীয় ভাব প্রতি দ্বিতীয় থেকে আমরা পুষ্টির বিচার করি, তাহলে দ্বাদশের পুষ্টি হবে, অর্থাৎ তার যে ব্যয় হবে সেই ব্যয়টা সৎ ব্যয় হবে, সে সঠিক কাজে ব্যয় করবে এবং ব্যয় করার সময় সে সুচিন্তিতভাবে ব্যয় করবে। তাছাড়া সে রোগ শোকে ভুগবে কম। আবার যদি রোগে ভুগে হসপিটাল যায় তাহলে সে সুন্দর ডাক্তার পেয়ে যাবে, ইমিডিয়েট তার চিকিৎসা হবে। দ্বাদশ থেকে আমরা জেল জরিমানা বিচার করি, এদের জেল জরিমানা হবে না, কারণ লগ্নপতি লগ্নেই বসে আছে। আমি প্রথমেই বলেছিলাম যে লগ্নপতি লগ্নে থাকা মানে রাজযোগ, লগ্নপতি লগ্নে থাকা মানে স্বক্ষেত্রী, অর্থাৎ এই লগ্নপতি লগ্নে থেকে সমস্ত ভাবের সফলতা আনবে, সমস্ত ভাবের মানে বিকাশ ঘটবে। আমি যা বললাম ম্যাক্সিমাম মিলবে, কিন্তু তফাৎ কি হবে না? হ্যাঁ হবে, সব ক্ষেত্রে মিলবে না। কোথায় মিলবে না? না, এই যে লগ্নপতি লগ্নে আছে এটা ঠিক আছে, কিন্তু লগ্নপতি গ্রহটা কি পাপগ্রহ না শুভ গ্রহ? যদি শনি মঙ্গল এই ধরনের গ্রহ হয়, বা শনি মঙ্গলের পরিবর্তে যদি বুধ শুক্র বৃহস্পতি চন্দ্র এইসব গ্রহ থাকে, তাহলে তাদের বিচারের কিছু তারতম্য হবে। আবার দেখা যাবে লগ্নে হয়তো অশুভ গ্রহ বসে আছে, কিন্তু সে রাহু শনি বা এরকম কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত, তাহলে কি হবে? সেক্ষেত্রে ফলের তারতম্য ঘটবে। তবে যেগুলো বললাম ম্যাক্সিমাম মিলবে। এরপর আমি তো কোনো ছক দেখতে পাচ্ছি না, ছক দেখলে যে বিচারটা করা যায় এখান থেকে সঠিক বিচারটা করা যায় না। এইগুলো আপনারা আপনার লগ্ন যেখানে লেখা আছে দেখুন, এবং লগ্নপতি লগ্নে আছে কি না দেখুন, দিয়ে মেলান, অবশ্যই মিলবে। যাই হোক, আমি বাস্তু বিচার করতে যাই, অফলাইন এবং অনলাইনে বিচার বিশ্লেষণ করে থাকি, প্রয়োজনে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন, তাতে আমি অনেক আনন্দিত পাব। নমস্কার, আজ এ পর্যন্তই।